Good morning, welcome to my channel. তো আজকে হচ্ছে মহালয়া, দেবীপক্ষের সূচনা তো হয়েই গেল, বাস আর কয়েকটা দিনের অপেক্ষা পুজো। তো এবারের পুজোতে আমি ভীষণ এক্সাইটেড, কারণ সিম্বার প্রথম পুজো আর সিম্বাকে নিয়ে আমার প্রথম পুজো। তো দেখি কি কি করা যায় ওকে নিয়ে। এই যে গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো, তুমি বলছো না? তাই তাই দেখিয়ে দাও, তাই তাই দেখিয়ে দাও, তাই তাই, ওই যে মাম্মা তাই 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 করতে পারে। ও একটা জিনিসও পারে, সেটা এখন দেখাবো না, পরে দেখাবো। তো চলো ঝটপট করে রান্না বান্না করে নিই, তারপর কথা বলছি। তো আপাতত আপাতত কিচেনে চলে এসেছি। জানোই তো সকালবেলা উঠেই শুরু হয়ে যায়। তো আজকে রান্না করবো হচ্ছে একটু কলমি শাক দিয়ে ডাল দিয়ে, যেটা খেতে দুর্দান্ত হয়। তোমরা ডেফিনেটলি ট্রাই করো। আমি আজকে ছোট্ট করে রেসিপিটা দেখিয়ে দিচ্ছি। আর বেশি কিছু আজকে রান্নার তেমন কিছু নেই। দুপুরে একটু বেরোনোরও আছে, দেখি কতদূর কী হয়, আমাদের Simba মহারাজ কতটা কী দেয়। আর জানো Simba তো কালকে ইলেভেন্থ মান্থ কমপ্লিট হবে, আর একটা নতুন milestone অ্যাচিভ করে ফেলেছে, সেটা তোমাদের সঙ্গে দেখাচ্ছি পরে। তো চলো আপাতত ঝটপট করে রান্নাটা সেরে করে নিই, কারণ যতই যাই হোক খেতে তো হবে।
প্রথমে Simba ব্রেকফাস্টটা করলাম দুধ দুধ ওটস, খেজুর, আমন্ড বাদাম গুঁড়ো আর তার সঙ্গে কিন্তু একটা কলা ম্যাশ করে, এটা খেতেও খুব ভালোবাসে। দেন চলে এলাম রান্নায়। তো বললাম কলমি শাক যেটা করবো, তেলের মধ্যে পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা একটু ভেজে ডাল আর কলমি শাক সেদ্ধটা দিয়ে ভালো করে ফোড়ন দিলেই হয়ে যাবে এই রান্নাটা। খেতে ভীষণ টেস্টি আর ইজি। আর এই দেখো বললাম না সিম্বার milestone, ও হাঁটতে শিখে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বাবা
তো এটা একটা বিগ অ্যাচিভমেন্ট আমাদের কাছে।
আসো আসো।
ওর যেহেতু প্রত্যেক মাসে আমি একটা করে বার্থডে কেক কাটাই, তো সে অনুযায়ী থার্ড নভেম্বর ওর ইলেভেন মান্থ বার্থডে, কিন্তু ওই দিন আমি থাকছি না, একটা কাজে বেরোবো, তাই সেকেন্ড নভেম্বর আমি ওর কেকটা কাটিয়ে নিয়েছি। আর ওকে একটু কেক আমি টেস্ট করিয়েও দিয়েছি। তারপরে ও আমার সঙ্গে একটুখানি খেলা করবে, ও পিছন থেকে ঘুরে ঘুরে এসে আমাকে দেখবে। তো এটা আমার কাছে সবচেয়ে ফেভারিট পাস টাইম। তো যাই হোক, ওর সঙ্গে সময় কাটিয়ে তাড়াতাড়ি করে লাঞ্চ করে নিয়ে নেবো, কারণ লাঞ্চ করে আমাদেরকে আবার বেরোতেও হবে।
এখন প্রায় দুপুর আড়াইটের মতো বাজে। আমরা চলে এসেছি মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারিতে, কিছু শপিং এর জন্য টুকটাক কিছু গ্রসারি আছে, আর এখানে সব কিছু তো হোলসেল রেটে পাওয়া যায়, তো তাই জন্য এসেছি। আর সিম্বাকে ঘুম পাড়িয়ে এসেছি। চলো যাই ভেতরে নাকি?
হ্যাঁ চলো যাওয়া যাক।
পুজোর শপিং না কিন্তু গ্রসারি।
মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারিতে প্রতিমাটা কি সুন্দর দেখো। আর এখানে এত জিনিস পাওয়া যাচ্ছে, সামনে দিওয়ালি, আর সুতরাং এই ডেকোরেটিভ আইটেমগুলো এত সুন্দর। আমি দু একটা দিয়া নিয়েছি, টুকটাক তো কিছু গ্রসারি ছিল সেগুলো, সিম্বার বেবি ফুড ছিল সেগুলো নিলাম। তো এই নিয়ে বিকেলের মধ্যেই বাড়ি চলে এসেছি টাকা।
তো আজকে ছুটির দিনে বিকেলবেলায় আমরা বেরোচ্ছি, একটু সামনেই যাব সিম্বাকে নিয়ে। ও তো সারাদিন ঘরেই থাকে, তো ওকে নিয়ে একটু বেরোবো আমি অয়ন। যেহেতু ছুটির দিন তাই অয়ন আমাদের সঙ্গে জয়েন করেছে আজকে। তো কোথায় যাচ্ছি কি যাচ্ছি সেটা ভিডিওতে দেখতে থাকো। আপাতত আমি রেডি হচ্ছি, সিম্বাকে রেডি করিয়ে দিয়েছি, ঝটপট বেরোতে হবে, অনেকটা বেশ সন্ধে হয়ে গেছে। তো আমরা চলে এসেছি পাটুলিতে একটা ক্যাফেতে, বাড়ির কাছাকাছি, নিউলি ওপেন্ড হয়েছে। তো দুর্দান্ত কম্বো রয়েছে এখানে, তা সেটার লোভেই আমরা চলে এসেছি। সিম্বাকে সাথে করে নিয়ে এসেছি আজকে, আর এটা হবে ওর ফার্স্ট ক্যাফে ভিজিট। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কি কি আছে এখানে, তোমরা ডেফিনেটলি আসতে পারবে। তাহলে তো যাওয়া যাক।
ডান।
আর সিম্বাকে দেখো কি দুর্দান্ত এনজয় করছো ব্যাপারটাকে। একটা অ্যাম্বিয়েন্সের ছবি তুলে নি।
তো মেনুতে অনেক কিছু ছিল, আমি নতুন কিছু ট্রাই করার জন্য এই চারকোল মজিটোটা অর্ডার দিয়েছিলাম, খারাপ না, ভালোই খেতে। এরপর আমি নিয়েছিলাম pizza, French fry, brownie combo, মোটামুটি ঠিকঠাকই ছিল। আমার পিৎজাটা খারাপ লাগেনি, ভালোই লেগেছিলো। আর অয়ন নিয়েছিল বাসন্তী পোলাও, মাটন আর চাটনির কম্বো, দুটোরই প্রাইস ছিল নাইনটি নাইন। এছাড়া এখানে আরও অনেক অফার আছে, কম্বো আছে, তোমরা ট্রাই করতে পারো। চাইনিজের প্রচুর ভ্যারাইটি রয়েছে, তো ডেফিনেটলি একবার ট্রাই করা যায়। আর এটা সিম্বার ফার্স্ট ক্যাফে ভিজিট, ও খুব এনজয় করেছে।
আর দেখো এখানে সিম্বাও বসে আছে, ওকে একটা হাতে আমি বিস্কিট ধরিয়ে দিয়েছি, ও সেটাই খাচ্ছে। তো আমরা বেরিয়ে গেছি ক্যাফে থেকে, কিন্তু আমাদের খেয়েও আশ মেটেনি। বাইরে তিনটে পকোড়া মাত্র দশ টাকায় দিচ্ছিল, কিনে নিয়েছি, কিচ্ছু ছাড়িনি, খেতে খেতে যাবো এবার। তো চলো আজকে এই ছোট্ট ভিডিওটাকে এখানেই এন্ড করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Till then bye bye.